আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব নবী ইব্রাহিম আলাইহিসসালামের একটি সুন্দর ঘটনা, যে বিতর্কে হেরে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করেন নমরুদ। এই বিষয়ে আজকে আমরা জানব। ইব্রাহিম আলাইহিসসালামকে বলা হয় আবুল আম্বিয়া বা নবীদের পিতা। তিনি ইসলাম ধর্মের একজন গুরুত্বপূর্ণ নবী ও রাসূল। নবী ইব্রাহিম আলাইহিসসালামকে মুসলিম জাতির পিতা বলা হয়। ইসলাম, ইহুদি ও খ্রিস্টান ধর্মে তার বিশেষ গুরুত্ব রয়েছে। পবিত্র কুরআনে নবী ইব্রাহিম আলাইহিসসালামের নামে একটি সূরা রয়েছে এবং তার অনেক গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণিত হয়েছে, যা থেকে আমাদের ঈমান আরও শক্তিশালী হয়। বারবার কুরআনে ইব্রাহিম আলাইহিসসালামের কথা বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে বিভিন্ন কঠিন পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ করেছেন। হোক সেটা নির্জন জায়গায় স্ত্রী সন্তানকে নির্বাসন, কিংবা সন্তানের কুরবানি, কিংবা আগুনে নিক্ষেপের মতো ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের যুগে অত্যাচারী, অহংকারী ও ক্ষুধা বিদ্রোহী বাদশা ছিলেন নমরুদ। নমরুদ চারশো বছর ধরে রাজত্ব পরিচালনা করছিলেন। সে নিজেকে একমাত্র উপাস্য মনে করে বসেছিলেন। সে ছিল অত্যন্ত অহংকারী একজন ব্যক্তি। নমরুদের দরবারে ইব্রাহিম আলাইহিসসালামের বিতর্ক হয়েছিল আল্লাহর তাওহীদ ও একাত্মবাদের বিষয়ে। এ বিতর্কে নমরুদ পরাজিত হয়ে তাকে আগুনে নিক্ষেপ করেছিল। ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের রাজ দরবারে গেলেন, তখন নমরুদ তাকে জিজ্ঞেস করে বলল, তোমার উপাস্য কে? নমরুদ ভেবেছিল ইব্রাহিম আলাইহিসসালাম তাকেই উপাস্য বলে স্বীকার করবে, কিন্তু নির্ভয় নির্ভীক কণ্ঠে ইব্রাহিম জবাব দিলেন, আমার পালনকর্তা তিনি যিনি আমাকে বাঁচান ও মারেন। মোটা বুদ্ধির নমরুদ বলল, আমিও বাঁচাই ও মারি, অর্থাৎ মৃত্যুদণ্ডপ্রাপ্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে খালাস দিয়ে মানুষকে বাঁচাতে পারি, আবার খালাসের আসামিকে মৃত্যুদণ্ড দিতে পারি। এভাবে সে নিজেকেই মানুষের বাঁচা মরার মালিক হিসাবে সাব্যস্ত করল। ইব্রাহিম আলাইহিসসালাম তখন দ্বিতীয় যুক্তি পেশ করে বললেন, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে, আপনি তাকে পশ্চিম দিক থেকে উদিত করুন। ইব্রাহিম আলাইহিসসালামের এই চ্যালেঞ্জের কথা শুনে নমরুদ হতবুদ্ধি হয়ে গেল, কিন্তু সে নিজের এই প্রকাশ্য পরাজয় কোনোভাবেই মেনে নিতে পারলেন না। অহংকারে ফেটে পড়ল সে।
ইব্রাহিম আলাইহিসসালামের সাথে যখন যুক্তি ও বিতর্কে এঁটে উঠতে পারল না, তাদের পক্ষে পেশ করার মতো কোনো দলিল প্রমাণ থাকল না, তখন তারা বিতর্কের পথ এড়িয়ে শক্তি ও ক্ষমতা প্রয়োগের পথ অবলম্বন করে, যাতে করে নিজেদের নির্বুদ্ধিতা ও হঠকারিতা টিকিয়ে রাখতে পারে এবং ইব্রাহিমকে জ্বলন্ত আগুনে জীবন্ত পুড়িয়ে মারার নির্দেশ জারি করল। একই সঙ্গে জনগণকে তার নিজের তৈরি ধর্মের দোহাই দিয়ে বলল, তোমরা একে পুড়িয়ে মারো এবং তোমাদের উপাস্যের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত আটষট্টি। নমরুদের নির্দেশ মতো বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হলো। এতে কয়েকদিন ধরে আগুন জ্বালানো হলো। তারা বিভিন্ন স্থান থেকে সম্ভাব্য চেষ্টার মাধ্যমে জ্বালানি কাঠ সংগ্রহ করতে থাকে। দীর্ঘদিন পর্যন্ত তারা এ সংগ্রহের কাজে রত থাকে। তাদের মধ্যে কোনো মহিলা পীড়িত হলে মানত করত যে যদি সে আরোগ্য লাভ করে তবে ইব্রাহিম আলাইহিসসালামকে পোড়াবার লাকড়ি সংগ্রহ করে দেবে। এরপর তারা বিরাট এক গর্ত তৈরি করে, তার মধ্যে লাকড়ি নিক্ষেপ করে অগ্নি সংযোগ করে। ফলে তীব্র দাহে প্রজ্বলিত অগ্নিশিখা এত ঊর্ধ্বে উঠতে থাকে যার কোনো তুলনা হয় না। তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে মিনজানিক নামক নিক্ষেপ যন্ত্রে বসিয়ে দেয়। এই যন্ত্রটি কুর্দি সম্প্রদায়ের হাজার নামক এক ব্যক্তি তৈরি করে। মিনজানিক যন্ত্র সেই প্রথম আবিষ্কার করে। আল্লাহ তাকে মাটির মধ্যে ধসিয়ে দেন। কিয়ামত পর্যন্ত সে মাটির মধ্যে তলিয়ে যেতে থাকবে। তারপর তারা ইব্রাহিম আলাইহিসসালামকে আষ্টে পিষ্টে বেঁধে টেনে হেঁচড়ে নিয়ে যেতে থাকে। তারপর সেখানে খলিলুল্লাহকে নিক্ষেপ করা হলো। এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা করেছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। তখন তিনি বলতে থাকেন, আপনিই আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, আপনি মহাপবিত্র বাদশাহীর মালিক, কেবল আপনি, আপনার কোনো শরিক নেই। অতঃপর তারা ইব্রাহিম আলাইহিসসালামকে মিনজানিকের পাল্লায় হাত পা বাঁধা অবস্থায় রেখে আগুনে নিক্ষেপ করে। তখন তিনি বলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই উত্তম অভিভাবক। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবী মুহাম্মদ বলেন, ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি এই দোয়াটি পড়েন, হে আল্লাহ, আপনি আকাশ রাজ্যে একা, আর এই জমিনে আমি একাই আপনার ইবাদত করছি। পূর্ববর্তী যুগের কোনো কোনো আলিম বলেন, জিব্রাহিম আলাইহিসসালাম শূন্য থেকে ইব্রাহিম আলাইহিসসালামকে বলেছিলেন, আপনার কোনো সাহায্যের প্রয়োজন আছে কি? উত্তরে ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, সাহায্যের প্রয়োজন আছে, তবে আপনার কাছে নয়, আল্লাহর কাছে।
আর আল্লাহর নির্দেশ বাণী অধিক দ্রুতগতিতেই পৌঁছে যায়। আল্লাহ বলেন, আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম যখন প্রাচীর বেষ্টনীর মধ্যকার উক্ত গহ্বরে অবস্থান করছিলেন, তখন তার চতুষ্পার্শ্বে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করছিল, অথচ তিনি ছিলেন শান্তি ও নিরাপদে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু বলেন, ইব্রাহিম আলাইহিসসালাম এর পিতা আপন পুত্রের এই অবস্থা দেখে একটি উত্তম কথা বলেছিলেন, তা হল, হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কতই না উত্তম প্রতিপালক। নবী ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলেও আগুন তাকে পোড়াল না। আল্লাহ তাআলা নিজ কুদরত ও অনুগ্রহে তাকে আগুনের লেলিহান শিখা থেকে রক্ষা করলেন। তিনি আগুনকে শীতল হওয়ার আদেশ দিলেন, ফলে জ্বলন্ত অগ্নিকুণ্ড নবী ইব্রাহিম এর জন্য আরামদায়ক পরিবেশে পরিণত হল। পবিত্র কুরআনে আল্লাহর নির্দেশের বিষয়টি উঠে এসেছে এইভাবে, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের উপর শান্তিদায়ক হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ঊনসত্তর। সেই বিশাল জ্বলন্ত আগুন থেকে মহান আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিসসালামকে রক্ষা করলেন। আল্লাহ মহান, এক ও অদ্বিতীয়।